অন্ধকার ঘন ছিল। লাহোরের রাস্তায় বৃষ্টির ছিটে আর নিস্তব্ধতা। ইমরানের অটোর সামনে এক মেয়ে দাঁড়িয়েছিল। তার চোখ চাঁদের আলোয় ঝলমল করছিল। একেবারেই মানুষের মতো লাগছিল না। ভাইয়া, মসজিদে রহমত পর্যন্ত পৌঁছে দিন, সে বলল, কিন্তু তার কণ্ঠ এতটাই ধীর যে মনে হচ্ছিল বাতাসে মিলিয়ে যাচ্ছে। ইমরান রিয়ার ভিউ মিররে তাকাল আর তার হৃৎপিণ্ড কেঁপে উঠল। কারণ সেই মেয়েটির কোনো ছায়াই ছিল না। এ কি একজন মানুষ, নাকি অন্য কোনো সৃষ্টি? আর কেনই বা সে আল্লাহর রহমতের ব্যাপারে জিজ্ঞেস করছিল? রাত তখন একটা বাজে। লাহোরের রাস্তায় শুধু নিস্তব্ধতা। কেবল বৃষ্টির ছিটে আর ইমরানের পুরনো অটোর ইঞ্জিনের খটখট শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল। ইমরান ত্রিশ বছরের এক অটোচালক, নিজের ভাঙাচোরা অটোতে বসেছিল। ক্লান্তি তার মুখে ছাপ ফেলেছিল। লম্বা এলোমেলো চুল, দাড়ি বড় হয়ে গেছে, চোখে এক অদ্ভুত বিষণ্নতা। শুধু একটা যাত্রী পেলেই বাসা যাব, সে ভাবল। কিন্তু তার অন্তরের গভীরে এমন এক পুরনো কষ্ট ছিল যা কখনো মুছে যায়নি। ইমরানের জীবন কোনোদিন সুখের হয়নি। দুবছর আগে তার স্ত্রী আর অনাগত সন্তান মারা গিয়েছিল এক ছোটখাটো অসুখে, শুধুমাত্র এই কারণে যে হাসপাতালে নেওয়ার মতো টাকা ছিল না। সেই রাতের পর থেকে ইমরানের মন আল্লাহর সাথে অভিমান করে বসেছিল। নামাজ ছেড়ে দিল, মসজিদের রাস্তা ভুলে গেল। কিন্তু মনের এক কোণে এখনও আল্লাহর কাছে অভিযোগ জানাত, কেন এমন করলে আমার সাথে? আল্লাহ, আমার সুখ কি এতই ছোট ছিল? সে নিজের অটো এক পুরনো দরগাহর পাশে থামাল। সেখানে রাতের বেলায় সাধারণত কোনো যাত্রী মেলে না। দরগাহর পাশে এক পুরনো পিপল গাছ ছিল, যার ডাল থেকে বৃষ্টির ফোঁটা টুপটাপ পড়ছিল। হঠাৎ বৃষ্টির ভেতরেই এক মেয়ে দেখা দিল। তার গায়ে কালো ওড়না, যা বৃষ্টিতে ভিজে চকচক করছিল, যেন তাতে কোনো ঝলমলে তার জড়ানো বা হয়তো সাপের চামড়ার মতো। তার হাতে এক ছোট্ট পুটলি, আর মুখ এতটাই সাদা যে মনে হচ্ছিল চাঁদের এক টুকরো। ভাইয়া, সে নরম কণ্ঠে বলল, মসজিদে রহমত পর্যন্ত পৌঁছে দিন। ইমরান তার দিকে তাকাল। বুকের ভেতরে এক অদ্ভুত অস্থিরতা জেগে উঠল। মসজিদে রহমত? এ কেমন মসজিদ? লাহোরে তো কোনো দিন শুনিনি। কিন্তু টাকার প্রয়োজন তাকে যাত্রী নিতে বাধ্য করল। বসুন, সে বলল। মেয়েটি আস্তে করে অটোর পেছনে বসে গেল। অটো চলতে শুরু করল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই ইমরানের মনে হল কিছু গোলমাল আছে। মেয়েটি পুরোপুরি চুপ, না কোনো অভিযোগ, না কোনো কথা। তার হাত অটোর লোহার হ্যান্ডেলে ছোঁয়াচ্ছিল না, যেন তা এড়িয়ে চলছিল। ইমরান রিয়ার ভিউ মিররে তাকাল আর তার হৃৎপিণ্ড জোরে ধকধক করতে লাগল। মেয়েটির কোনো প্রতিচ্ছবি মিররে নেই। সে আবার তাকাল। হয়তো চোখ ভুল দেখছে।
কিন্তু না, শুধু কালো ওড়না দেখা যাচ্ছে, তার ছায়া পুরোপুরি উধাও। এটা কি জিনিস? সে ভাবল। কিন্তু সাহস করে দৃষ্টি রাস্তার ওপর রাখল। তবু তার অস্থিরতা বাড়তে লাগল। বাতাসে এক অদ্ভুত শীতলতা, আর বৃষ্টির সাথে সাথে যেন এক হালকা সিসকারির মতো শব্দ, যেন কেউ আস্তে আস্তে ফিসফিস করছে। বৃষ্টি আরও জোরে নামতে লাগল। অটোর কাচের ওয়াইপার দ্রুত চলছিল, কিন্তু রাস্তার আলো অল্পই ছিল। হঠাৎ দূরের এক মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি ভেসে এল, আল্লাহু আকবার। ইমরানের কানে সেই শব্দ প্রতিধ্বনিত হল, আর তার হৃদয় এক মুহূর্তের জন্য হালকা হয়ে গেল। কতদিন হয়ে গেল, মসজিদের রাস্তা ভুলে গেছি, সে ভাবল। কিন্তু তখন সে দেখল, পিছনে বসা মেয়েটি হঠাৎ কেমন শক্ত হয়ে গেছে। সে তার ওড়না আরও টেনে নিল, যেন আজানের শব্দ থেকে লুকাতে চাইছে। ইমরানের হৃৎপিণ্ড আরও জোরে কাঁপতে লাগল। এই মেয়ে, এটা স্বাভাবিক নয়। সে কণ্ঠ শক্ত করে বলল, কি ব্যাপার? আজান শুনে ভয় পাচ্ছ কেন? মেয়েটি চুপচাপ মাথা নিচু করল, আর তার কণ্ঠে অদ্ভুত এক ধীরতা, আমি আমি শুধু একটু অস্থির বোধ করছি। ইমরান কিছু বলল না, কিন্তু তার ভেতরটা বলছিল, এই যাত্রী কোনো সাধারণ মানুষ নয়। অটো এখন এক পুরনো রাস্তায় চলছিল। আলো বলতে শুধু এক দুটো স্ট্রিট লাইট। বৃষ্টির সাথে সাথে এক অদ্ভুত হাওয়া বইছিল, যা অটোর সাথে সাথে এগোচ্ছিল। ইমরান দেখল, আকাশে এক উজ্জ্বল চাঁদ, যা বৃষ্টির মাঝেও আলো ছড়াচ্ছে। মেয়েটির মুখ সেই আলোয় আরও সাদা দেখাচ্ছিল, আর তার চোখ যেন কোনো গভীর গোপন কথা লুকিয়ে রেখেছে। হঠাৎ অটোর ইঞ্জিন বন্ধ হয়ে গেল। লাইট ফ্লিকার করতে লাগল, আর রেডিও নিজে নিজেই চালু হয়ে গেল। সুরাহ আর রহমানের তিলাওয়াত গুঞ্জরিত হল, ফাবি আই আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান। ইমরানের হাতে ঘাম জমে গেল। সে রেডিও বন্ধ করতে চাইল, কিন্তু তা বন্ধ হল না। মেয়েটি চুপচাপ বসে রইল, কিন্তু তার মুখে অদ্ভুত এক প্রশান্তি, যেন সে আগেও এই দৃশ্য দেখেছে, সবকিছু জানে। এ কি হচ্ছে? ইমরানের হুঁশ উড়ে গেল। সে আরও জোরে রেডিও বন্ধ করার চেষ্টা করল, কিন্তু সেটা যেন জাদুতে আটকে আছে। আরে, এটা কি? সে ভয়ে বলে উঠল। মেয়েটি আস্তে করে বলল, চলতে দিন, আমি এই শব্দ ভালোবাসি। ইমরানের জন্য কথাটা ছিল একেবারে ধাক্কা। একটা মেয়ে যে আজানের শব্দে ভয় পাচ্ছিল, এখন সে সুরাহ আর রহমান শুনতে চাইছে। কিছুক্ষণ পর অটো আবার চালু হল, যেন কেউ জাদু করে চালাচ্ছে। ইমরান মেয়েটির দিকে তাকাল। তুমি তুমি ঠিক আছো তো? তুমি কি? কিন্তু বাক্য শেষ করতে পারল না। মেয়েটি চোখ তুলল। তার চোখে এক অদ্ভুত ঝলকানি। আমি মানুষ নই, ইমরান, আমি এক নাগিন। ইমরানের হৃদয় এক মুহূর্তের জন্য থেমে গেল। সে ভাবল, হয়তো স্বপ্ন দেখছে।
নাগিন? সে হেসে ওঠার চেষ্টা করল, কিন্তু কণ্ঠে ভয় স্পষ্ট। তুমি মজা করছ, তাই তো? মেয়েটি মাথা নিচু করল আর তার ওড়না হালকা সরে গেল। গলায় এক উজ্জ্বল দাগ ফুটে উঠল, যেন সাপের চামড়ার মতো। আমি মজা করছি না, ইমরান। সে বলল, আমি বহু বছর ধরে তোমাদের মাঝে চলাফেরা করছি। আমি দেখেছি তোমরা কিভাবে তোমাদের রবের সাথে কথা বলো, কিভাবে কেঁদে দোয়া করো, কিভাবে একে অপরের জন্য চোখের জল ফেলো। কিন্তু আমি বুঝতে পারিনি রহমত কি জিনিস। আমি মুসলমান হতে চাই, কারণ আমার মনে হয় হয়তো তার মধ্যেই আমার খোঁজার উত্তর আছে। ইমরানের মনের ভেতর ঝড় বইতে লাগল। এ কি বলছে? এই নাগিন মুসলমান হতে চায়? সে চোখ বন্ধ করল আর ভাবল, এটা কি সত্যি নাকি মিথ্যে? আমি ওকে কি উত্তর দেব? আমি তো নিজেই নামাজ পড়ি না। তবু তার অন্তরে এক অদ্ভুত আলো জ্বলে উঠল। তার মায়ের কথা মনে পড়ল, যে প্রায়ই বলত, ইমরান, আল্লাহর রহমত বাতাসের মতো, দেখা যায় না, কিন্তু শ্বাস প্রশ্বাস তো সেটার মাধ্যমেই চলে। সে মেয়েটির দিকে তাকিয়ে বলল, রহমত হল সেই জিনিস যা আল্লাহ তার মাকলুকের উপর বর্ষণ করেন, সে মানুষ হোক বা অন্য কেউ। মেয়েটি চোখ তুলল আর তার চোখে এক অদ্ভুত ঝলকানি ফুটে উঠল। তাহলে আমাকেও কি এই রহমত মিলতে পারে? সে জিজ্ঞেস করল। ইমরানের কাছে এই প্রশ্ন ছিল একেবারে তীরের মতো। সে নিজেই তো নিজের রবের উপর অভিমান করে বসেছিল, অথচ এখন তার সামনে এক অদ্ভুত মাকলুক বসে আছে যে তার রবের রহমতের জন্য তৃষ্ণার্ত। সে আস্তে করে বলল, হ্যাঁ, আল্লাহর রহমত সব মাকলুকের জন্য। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সমগ্র সৃষ্টির জন্য রহমত হয়ে এসেছেন। এ কথা বলার সময় তার কণ্ঠ কেঁপে উঠল। সে নিজেই বহুদিন ধরে এই সত্য ভুলে গিয়েছিল। মেয়েটি চুপচাপ শুনছিল। তার চোখ ইমরানের মুখে নিবদ্ধ, যেন প্রতিটি শব্দ সে গভীরভাবে নিজের ভেতর টেনে নিচ্ছে। অটো এখন এক নির্জন এলাকায় পৌঁছে গেছে। বৃষ্টি কিছুটা থেমেছে, তবে বাতাসে এখনও অদ্ভুত এক শীতলতা। ইমরান দেখল আকাশে এক উজ্জ্বল চাঁদ, যার আলো মেয়েটির মুখে পড়ছে। তার চেহারায় অদ্ভুত এক প্রশান্তি, কিন্তু চোখগুলো এখনও যেন কিছু খুঁজছে। ইমরান মনে কর সূরা আর রহমানের কিছু আয়াত, যা তার মা প্রায়ই পড়তেন। আস্তে করে বলল, ফাবি আই আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। এই শব্দ তার ঠোঁট থেকে বের হতেই মেয়েটির মুখে এক অদ্ভুত আলো ফুটে উঠল। সে বিস্মিত হয়ে বলল, এ এ কি? এ শব্দ এত প্রশান্তি দেয় কেন? ইমরান হেসে বলল, এটা আল্লাহর কালাম, সূরা আর রহমান। এতে আল্লাহ তার রহমতের কথা বলেন, তোমরা তার প্রতিটি নিয়ামতের জন্য শুকর করো। মেয়েটি চোখ বন্ধ করল, যেন সেই কালাম নিজের হৃদয়ে গভীরভাবে ধারণ করছে। ইমরানের মনে তখন অদ্ভুত এক অস্থিরতা। এই সত্তা যে হয়তো মানুষই নয়, আল্লাহর কালাম থেকে প্রশান্তি পাচ্ছে।
সে আবার মায়ের কথা মনে করল, ইমরান, আল্লাহর রহমত সেই মাকলুকের উপরও হয় যে তার দিকে এক কদমও বাড়ায়। সে মেয়েটির দিকে তাকিয়ে বলল, তোমাকে রহমত বুঝতে হলে আগে আল্লাহকে বুঝতে হবে। তিনি সবকিছুর স্রষ্টা, আর তিনিই সব মাকলুকের রব। মেয়েটি আস্তে মাথা নাড়ল। তার কণ্ঠে অদ্ভুত এক আনন্দ, তাহলে আমিও তার কাছে চাইতে পারি। ইমরানের কাছে রাতটা যেন স্বপ্নের মতো হয়ে উঠল। সে এমন এক মাকলুকের সঙ্গে কথা বলছে যে হয়তো শতাব্দী প্রাচীন, আর তাকে আল্লাহর রহমতের ব্যাপারে বোঝাচ্ছে। কিন্তু তার অন্তরে প্রশ্ন জাগল, এসব কিছু কি সত্যি, নাকি আমি কোনো জাদুর ফাঁদে পড়েছি? অটো গিয়ে থামল এক পুরনো দেওয়ালের কাছে। বৃষ্টির পর সেখানে ঘন কুয়াশা জমে আছে। মেয়েটি আসতে বলল, এখানে থামান ভাইয়া। ইমরান অটো থামাল, কিন্তু তার হৃৎপিণ্ড জোরে জোরে ধুকপুক করছিল। এখন কি হতে চলেছে? তার সামনে এক নাগিন বসে আছে যে আল্লাহর রহমতের খোঁজে এসেছে। কিন্তু রাত এখনও শেষ হয়নি। ইমরানের কি সে মাকলুককে ইসলামের আলো দেখাতে হবে, নাকি এই রাত তার নিজের জীবনকেই বদলে দেবে? অটোর ইঞ্জিন থেমে গেছে। কেবল বৃষ্টির ফোঁটা ধীরে ধীরে পড়ছে, সাথে হালকা সিসকারির মতো শব্দ। কুয়াশা এতটাই ঘন যে সামনে কিছুই দেখা যাচ্ছে না। মেয়েটি, যে নিজেকে নাগিন বলেছে, এখনও পেছনে বসে আছে। তার চোখ ইমরানের দিকে স্থির। আস্তে বলল, এখানে থামান ভাইয়া। ইমরান অটো থামাল, তবে হাত স্টিয়ারিংয়ে রইল, যেন এই মুহূর্ত থেকে পালাতে চাইছে। এটা কি হতে যাচ্ছে? এই মাকলুক আমাকে কোথায় নিয়ে এসেছে? সে ভাবল। কিন্তু তার অন্তরে অদ্ভুত এক প্রশান্তি ছিল, এক সুকৌশল শান্তি যা সে বহু বছর ধরে অনুভব করেনি। মেয়েটি তার কালো ওড়না ঠিক করল। বৃষ্টির আলোয় তার গলায় এক উজ্জ্বল দাগ ফুটে উঠল, যেন সাপের আঁশের গোপন চিহ্ন। সে তার পুটলি শক্ত করে ধরল। তার কণ্ঠে গভীরতা, ইমরান, তুমি আমাকে আল্লাহর রহমতের ব্যাপারে বলেছ, কিন্তু এই রহমত কি আমার মতো মাকলুকের জন্যও হতে পারে? ইমরানের হৃদয় যেন বিদ্ধ হল। সে নিজে তো বহু বছর ধরে নিজের রবের সাথে অভিমান করে বসে আছে, অথচ এখন তার সামনে এক সত্তা বসে আছে যে তার রবকে খুঁজছে। সে আবার মায়ের কথা মনে করল, ইমরান, আল্লাহর রহমত সেই মাকলুকের উপরও হয় যে তার দিকে এক কদম বাড়ায়। ইমরান আসতে বলল, হ্যাঁ, আল্লাহর রহমত সব মাকলুকের জন্য, সে মানুষ হোক বা অন্য কেউ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সমগ্র সৃষ্টির জন্য রহমত হয়ে এসেছেন। মেয়েটির মুখে এক হালকা হাসি ফুটল, কিন্তু তার চোখ, যা আলোয় ঝলমল করছিল, এখনও কিছু খুঁজছিল। তাহলে সে বলল, আমি এই রহমত কিভাবে পাব? আমি কিভাবে আমার রবের সাথে কথা বলবো? ইমরানের অন্তরে ঝড় বইতে লাগল।
আমি আমি নিজেই তো নিজের রবের সাথে অভিমান করে আছি, ওকে আমি কি শেখাব? কিন্তু তার অন্তরে এক আলো জেগে উঠল, যেন কেউ তাকে এই মুহূর্তের জন্যই প্রস্তুত করছিল। সে চোখ বন্ধ করল আর মনে করল শৈশবে মায়ের শেখানো কথা, যখন কথা অন্তর থেকে অন্তরে পৌঁছে যায় তখন আল্লাহ শোনেন। সে কথা মানুষ করুক বা অন্য কোনো মাকলুক। সে মেয়েটির দিকে তাকিয়ে বলল, তুমি তোমার হৃদয় দিয়ে আল্লাহর সাথে কথা বলো, তিনি শোনেন সব মাকলুকের ডাক। মেয়েটি চোখ বন্ধ করল। এক মুহূর্তের জন্য চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। কুয়াশার মাঝখানে শুধু বৃষ্টির মৃদু শব্দ। হঠাৎ এক অদ্ভুত বাতাস বইল। ইমরানের মনে হল অটোর চারপাশে কিছু নড়াচড়া হচ্ছে। সে দেখল মেয়েটির হাতে সেই পুটলি, যেখান থেকে এক হালকা আলো বের হচ্ছে, যেন ভেতরে কোনো উজ্জ্বল বস্তু লুকানো আছে। এই পুটলি, মেয়েটি বলল, আমি এক মসজিদের বাইরে পেয়েছিলাম। এক বৃদ্ধা আম্মা দোয়া করার পর কাঁদছিলেন, আর এটি সেখানে পড়ে গিয়েছিল। আমি তার চোখের জল দেখেছিলাম আর ভেবেছিলাম হয়তো এই পুটলি আমাকে কিছু বোঝাবে। ইমরান অবাক হয়ে গেল। এই পুটলি কোনো মানুষের, আর নাগিনটি তা বহু বছর ধরে আগলে রেখেছে। ইমরান পুটলির দিকে তাকাল। তাতে অদ্ভুত এক ঝলকানি, যেন কোনো গোপন রহস্য এতে আবদ্ধ। সে আস্তে করে বলল, এই পুটলি হয়তো কারো দোয়ার অংশ। আল্লাহর সাথে কথা বলার জন্য শুধু একটি পরিষ্কার ও নেক হৃদয় যথেষ্ট। মেয়েটি তার পুটলিটা শক্ত করে হাতে চেপে ধরল এবং তার মুখে এক অদ্ভুত তৃপ্তির ছাপ ফুটে উঠল। সে আস্তে করে বলল, আল্লাহ। ইমরানের অন্তরে এক অদ্ভুত শিহরণ হল। এই মাকলুক আল্লাহর নাম নিচ্ছে। সে চোখ বন্ধ করল এবং অন্তর থেকে একটি দোয়া করল, হে আল্লাহ, আমি কত বছর তোকে রাগ করে কাটালাম, কিন্তু আজ এই মাকলুকের সামনে তুই আমাকে নিজের রহমত দেখিয়ে দিলি। মেয়েটি কথা চালিয়ে গেল, ইমরান, আমি বছরের পর বছর ধরে মানুষদের দেখেছি, তাদের ইবাদত, তাদের দোয়া, তাদের অশ্রু সব দেখেছি, কিন্তু আমি বুঝতে পারিনি কেন তারা কাঁদে, কি জিনিস তাদের রাবের সামনে নত করে দেয়। ইমরানের অন্তরে পুরনো এক যন্ত্রণা জেগে উঠল। তার স্ত্রী আর সন্তানের স্মৃতি মনে ভেসে উঠল। সেই মুহূর্ত যখন সে হাসপাতালের বাইরে অসহায়ের মতো দাঁড়িয়েছিল, আর তার দোয়াগুলো কবুল হয়নি, বা হয়তো কবুল হয়েছিল, কিন্তু সে বুঝতে পারেনি। সে বলল, মানুষ তাদের রাবের সামনে তাই কাঁদে কারণ তারা জানে আল্লাহ তাদের প্রতিটি কথা শোনেন। তারা জানে তাদের প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যথা আল্লাহর সামনে তুচ্ছ। মেয়েটি চোখ তুলে তাকাল, তার চোখে এক অদ্ভুত ঝিলিক, তাহলে আমিও কি আমার রাবের সাথে কথা বলতে পারব? ইমরানের অন্তরে এক অদ্ভুত অস্থিরতা হল। এই মাকলুক, যা হয়তো শতাব্দীর পুরনো, আল্লাহর সাথে কথা বলতে চায়। সে আস্তে করে বলল, হ্যাঁ, তুমিও পারবে। আল্লাহ প্রতিটি মাকলুকের ডাক শোনেন। বলতে বলতে তার কণ্ঠ কেঁপে উঠল। সে কখনো ভাবেনি একদিন একটি নাগিনকে আল্লাহর রহমতের কথা বলবে। সে মেয়েটির দিকে তাকিয়ে বলল, তুমি তুমি যেই হও না কেন, তোমার মধ্যে এক খোঁজ আছে, যে খোঁজ হয়তো একদিন আমারও ছিল।
আল্লাহ তোমাকে রহমত দেবেন, শুধু তার কাছে চাইতে হবে। মেয়েটি মুচকি হাসল, তার সেই হাসিতে এক অদ্ভুত তৃপ্তি ফুটে উঠল। ইমরান, সে বলল, তুমি আমাকে রহমতের মানে বুঝিয়ে দিলে, কিন্তু তুমি নিজে কি এই রহমতে বিশ্বাস কর? এই প্রশ্ন ইমরানের অন্তরে যেন তীরের মতো বিঁধল। তার মনে ফিরে এলো সেই মুহূর্ত যখন সে স্ত্রী আর সন্তানকে হারিয়েছিল। আমি আমি তো নিজেই আল্লাহর উপর অভিমান করে বসেছিলাম, সে ভাবল। কিন্তু হঠাৎ তার অন্তরে এক অদ্ভুত আলো জেগে উঠল। সে বলল, হ্যাঁ, আমি বিশ্বাস করি। হয়তো আমি ভুলে গিয়েছিলাম, কিন্তু আজ তোমার সাথে কথা বলে আমার মনে পড়ে গেল। মেয়েটি তার পুটলিটা শক্ত করে ধরল এবং তার মুখে এক অদ্ভুত আলো ফুটে উঠল। আস্তে করে বলল, আল্লাহ। ইমরানের অন্তরে এক অদ্ভুত প্রশান্তি ছড়িয়ে পড়ল। এই মাকলুক, যা হয়তো শতাব্দীর পর শতাব্দী ধরে বেঁচে আছে, আজ আল্লাহর নাম নিচ্ছে। হঠাৎ একটি কুকুর রাস্তার মাঝে এসে জোরে জোরে ঘেউ ঘেউ করতে লাগল। ইমরান অটো থামাল, কিন্তু মেয়েটি কুকুরটার দিকে তাকাতেই কুকুর হঠাৎ চুপ হয়ে গেল। সে চোখও বন্ধ করল না, শুধু তাকিয়ে রইল। আর কুকুরটা ধীরে ধীরে বসে পড়ল, যেন কোনো হুকুম মানল। ইমরানের হাত ঘামে ভিজে গেল। এই মেয়ে, এটা সত্যিই মানুষ নয়। কিন্তু তার অন্তরে এখন ভয়ের সাথে সাথে এক অদ্ভুত প্রশান্তিও জন্ম নিয়েছিল। সে বুঝল, এই মাকলুক তাকে কোনো ক্ষতি করবে না। মেয়েটি আবার কথা শুরু করল, ইমরান, আমি একবার এক মসজিদের পাশে এক বৃদ্ধ বাবাকে দেখেছিলাম। তিনি হাত তুলে দোয়া চাইছিলেন। তার মুখে এক অদ্ভুত আলো ছিল, যেন তিনি তার রাবের সাথে সরাসরি কথা বলছিলেন। আমি ভেবেছিলাম, আমি কি এমন দোয়া করতে পারি? ইমরানের অন্তরে আবার শিহরণ হল। তার শৈশবের দিনগুলো মনে পড়ল, যখন সে মায়ের সাথে মসজিদে যেত আর মা বলত, ইমরান, দোয়া হৃদয় থেকে বের হয় আর আল্লাহর কাছে পৌঁছে যায়। সে বলল, হ্যাঁ, তুমিও দোয়া করতে পারো, শুধু অন্তর থেকে চাইবে, আল্লাহ শোনেন। মেয়েটি চোখ বন্ধ করল এবং তার চারপাশে এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল। ইমরান দেখল কুয়াশার মাঝখানে তার পুটলি থেকে হালকা আলো বের হচ্ছে, যেন এর ভেতরে কোনো নূর বাঁধা আছে। সে আস্তে করে বলল, হে আল্লাহ, যদি আমি তোর মাকলুক হই, তবে আমাকে তোর রহমতের রাস্তা দেখিয়ে দে। ইমরানের অন্তরে আবার শিহরণ হল। এই মাকলুক আল্লাহর কাছে দোয়া চাইছে। সে নিজেও চোখ বন্ধ করল এবং অন্তর থেকে দোয়া করল, হে আল্লাহ, তুই আমাকে এই মাকলুকের সামনে তোর রহমত দেখিয়েছিস, আমাকে মাফ করে দে। অটো এখন একটি পুরনো দেয়ালের কাছে থেমেছিল, যেখানে কুয়াশা এত ঘন হয়ে উঠেছিল যে সামনের রাস্তা কিছুই দেখা যাচ্ছিল না। মেয়েটি আস্তে করে বলল, ইমরান, আমি বুঝে গেছি। রহমত হল সেই জিনিস যা অন্তরে প্রশান্তি আনে, যা প্রতিটি মাকলুকের জন্য। আমি আমি এখন আমার রাবের সাথে কথা বলতে চাই। সে চোখ বন্ধ করতেই তার চারপাশে এক অদ্ভুত নূর ছড়িয়ে পড়ল। ইমরান দেখল কুয়াশার ভেতর মেয়েটির চারপাশে এক আলোর বলয় জেগে উঠেছে। এটা কি হচ্ছে?
ইমরান ভাবল, কিন্তু তার অন্তর বলে উঠল, এটা কোনো জাদু নয়, এটা আল্লাহর রহমতের এক নিদর্শন। হঠাৎ মেয়েটি চোখ খুলে বলল, ইমরান, আমাকে এখানে নামতে হবে। ইমরান ভয়ে বলল, কিন্তু এখানে তো কিছু নেই, চারপাশে শুধু কুয়াশা। মসজিদে রাহমা কোথায়? মেয়েটি মুচকি হাসল, আর সেই হাসিতে এক অদ্ভুত তৃপ্তি ফুটে উঠল। মসজিদে রাহমা সেখানে, যেখানে অন্তর থেকে রাবকে ডাকা হয়। সে নিজের ওড়নাটা ঠিক করে অটো থেকে নামতে লাগল। ইমরান দেখল, তার পায়ের নিচে মাটিতে এক অদ্ভুত আলো জ্বলছে, যেন সে মাটিকে ছুছেই না। সে নিজের পুটলি হাতে তুলে নিল এবং বলল, ইমরান, তুমি আমাকে বুঝেছ, তাই না? ইমরানের কাছে এই শব্দগুলো যেন এক রহস্য হয়ে এল। আমিও তোমাকে বুঝলাম। এটার মানে কি? সে মেয়েটিকে থামাতে চাইল, কিন্তু মেয়েটি কুয়াশার মধ্যে হেঁটে চলে গেল। ইমরান অটো থেকে নেমে তার পিছু নিল, কিন্তু কুয়াশা এত ঘন ছিল যে মেয়েটি এক মুহূর্তেই অদৃশ্য হয়ে গেল। ইমরান ডাক দিল, থামো, তুমি কোথায় যাচ্ছ? কিন্তু জবাবে শুধু নীরবতা। সে ফিরে এসে অটোর পাশে দাঁড়াল, তার অন্তর জোরে ধুকপুক করছিল। পিছনের সিটে একটি ঝলমলে ওড়না পড়েছিল। সোনার সুতোয় তাতে লেখা ছিল, রহমত প্রতিটি মাখলুকের জন্য। ইমরানের পায়ের তলা যেন হঠাৎ শূন্য হয়ে গেল। সে সেই ওড়নাটা হাতে নিল আর তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। হে আল্লাহ, এটা কি ছিল? এই মাখলুক, সে কি তোর রহমতের খোঁজে ছিল, নাকি আমি? সে চোখ বন্ধ করল এবং সেখানেই রাস্তায় সিজদাহ দিল। বহু বছরের পর তার ঠোঁটে দোয়া এলো, হে আল্লাহ, তুই আমাকে তোর রহমত স্মরণ করিয়ে দিলি, আমাকে মাফ করে দে। তার অশ্রু মাটিতে ঝরতে লাগল আর কুয়াশা ধীরে ধীরে সরে যেতে লাগল। ভোরের প্রথম আলো ফুটল। ইমরান তখন তার অটোতে বসেছিল। তার মাথায় সেই পুরনো টুপিটা ছিল, যা তার মা তার জন্য বুনে দিয়েছিলেন। তার মুখে এক অদ্ভুত তৃপ্তি ফুটে উঠল, যেন বহু বছরের বোঝা নেমে গেছে। সে দাঁড়িয়েছিল এক পুরনো গলিতে, যেখানে এক বৃদ্ধা আম্মা তার ছোট্ট নাতিকে নিয়ে অটোর জন্য অপেক্ষা করছিলেন। ইমরান তাদের দিকে তাকিয়ে বলল, আম্মা, আপনি কোথায় যাবেন? আমি আপনাকে ফ্রি পৌঁছে দেব। বৃদ্ধা আম্মা অবাক হয়ে বললেন, বাবা, ফ্রি কেন? তুমি তো অটো চালক। ইমরান মুচকি হেসে বলল, আম্মা, গত রাতে কেউ আমাকে বুঝিয়ে দিয়েছে যে রহমত বিলানোতেই প্রশান্তি আছে। অটোর পেছনে একটি ছোট্ট বোর্ড ঝোলানো ছিল, তাতে লেখা ছিল, মজলুমদের জন্য ফ্রি রাইড। যখন সে অটো চালাচ্ছিল, সে রিয়ার ভিউ আয়নায় তাকাল। সেখানে আর কোনো ছায়া ছিল না, কিন্তু তার অন্তরে এক অদ্ভুত আলো ছিল। হে আল্লাহ, সেই নাগিন কি আমার জন্য এসেছিল, নাকি আমি তার জন্য? এই প্রশ্নটি তার হৃদয়ে চিরদিনের জন্য একটি রহস্য হয়ে থেকে গেল।